মহান রাব্বুল আলামিন আমাদের জীবন থেকে যদি কিছু নিয়ে যায়, সেটার জন্য সবসময় শুকরিয়া জানাবেন, কারণ আপনি আপনার জীবন থেকে কিছু হারান ভালো কিছু পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আমার দৈনন্দিন জীবনযাপন, সাথে আমি কিছু কথা বলবো যেগুলো আমার লাইফের সাথে খুব বেশি রিলেটেড এবং ব্যক্তি জীবনে আমি খুব বেশি উপলব্ধি করছি যে আমরা যখন জীবন থেকে কোনো কিছু হারিয়ে ফেলি, সেটার অবশ্যই ভালো দিক আছে। আমি একটা জিনিস খুব ভালো করে আল্লাহর কাছে চাইলাম এবং খুব বেশি করে চাইলাম, এবং দিন শেষে আমি সেই জিনিসটা ধরে রাখতে পারলাম না, আল্লাহ নিয়ে গেল, বা কোনো কারণে আপনার প্রিয় কোনো মানুষের সাথে সম্পর্ক চ্যুত হলো। এটার একটাই কারণ হচ্ছে যে সেই মানুষটা আপনার জন্য কখনোই ভালো ছিল না। আপনার তাকদিরে যদি সে থাকতো, আপনাকে আরও খারাপ দিকে প্রভাবিত করতো। That's why আল্লাহ আপনার জীবন থেকে কেড়ে নিয়েছে। আমি আমার জীবনে সেই ছোট থেকে বড় হওয়া পর্যন্ত আমি দেখে এসেছি যে আল্লাহ মহান রাব্বুল আলামিন আমার জীবন থেকে যত কিছুই হারিয়ে গেছে এবং নিয়ে গেছেন, তার বিপরীতে আল্লাহ আমাকে এমন এমন জিনিস দিয়েছে যেটার জন্য আজকের দিনে দাঁড়িয়ে আমি শুকরিয়া জানাই। আমার সারাদিন দেখা যাচ্ছে যে কাজের মধ্যে থেকে এসে এরপরে নিজের জন্য রান্নাবান্না করা, যদিও এখানে অনেক অনেক রান্না দেখা যাচ্ছে, সেগুলো আমি 2-3 দিনের জন্য রান্না করে রাখি, কারণ আমার হাতে সময় খুবই কম। এক, আমি পড়াশোনা করি, আবার জব করি, 9টা থেকে 5টা একটা জব থাকে। 9টা 5টা আসলে টাইম টেবিল অনুযায়ী আসলে কাজ হয় না। আপনি যখন একটা কোম্পানির সাথে যুক্ত থাকবেন, আপনাকে নানান দিক খেয়াল রাখতে হবে। দেখা যাচ্ছে অনেক সময় 10টায়ও আমি ফোন রিসিভ করি, কিছুই করার নাই। একটা ভালো জায়গায় থাকতে হলে, ভালো পোস্টে থাকতে হলে আপনাকে দায়িত্বশীল হতে হবে। আজকের যে বিষয়টা এখন শেয়ার করতেছি যে জীবনে আমি চড়াই উতরাই পার করে এসেছি, অনেক উত্থান পতন হয়েছে এবং মাঝে মধ্যে মনে হয়েছে যে এই বুঝি আমার আর বেঁচে থাকা হলো না। এই যে বিষয়গুলা এখন ভাবি যে আল্লাহ ভালো কিছু দেবেন বলেই আমাকে এত কষ্ট দিয়েছেন এবং এত সুন্দর করে তৈরি করেছেন যে সময়ের সাথে সাথে কিভাবে নিজে মানিয়ে নিতে পারি বা কিভাবে আমি কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকতে পারি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া যে আল্লাহ আজকের এই অবস্থান দিয়েছেন। অনেক কষ্ট করে আজকের এই অবস্থানে দাঁড়িয়ে আছি। তো বাইরে পড়তে যাওয়ার ইচ্ছা সর্বোপরি, আর সবাই দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। এবং একটা জিনিস যেটা শেয়ার করতে চাচ্ছি শুরু থেকে, সেটা হলো যে জীবন থেকে আপনি যত বেশি কোনো একটা কিছুর সাথে আকৃষ্ট থাকবেন, আবদ্ধ থাকবেন, ভালোবাসবেন, আল্লাহ ঠিক সেই জিনিসটাই আপনার জীবন থেকে কেড়ে নেবে। কারণ আল্লাহ পরীক্ষা করতে চান আপনি কতটা ধৈর্যশীল এবং আপনি কতটা আল্লাহর উপর ডিপেন্ডেন্ট। এবং আল্লাহ এও পরীক্ষা করতে চান যে আপনি আপনার জীবন থেকে আপনার প্রিয় জিনিসটা হারিয়ে ফেললে আপনি আল্লাহর উপর নারাজ হন নাকি আর ধৈর্য ধরে আল্লাহকে শুক্রিয়া জানান যে আল্লাহ জীবন থেকে যেটা নিয়েছেন সেটা আমার অবশ্যই কল্যাণের জন্য। তো সর্বোপরি একটা মেসেজ দিয়ে যেতে চাই এই ভিডিওর মাধ্যমে, জীবন থেকে যা কিছুই চলে যাক না কেন আল্লাহর কাছে শুক্রিয়া জানাবেন এবং পরবর্তী রিজিকের জন্য অপেক্ষা করবেন, উত্তম রিজিকের জন্য। আল্লাহ যতটুকু নিয়ে যায় তার চেয়ে উত্তম কিছু আপনাকে দিবে ইনশাল্লাহ। আমাকে দিয়েছে, সেজন্য আমি আপনাদের কাছে এই মেসেজটা শেয়ার করতেছি। যুগে যুগে নবী রাসূল সবাই শেয়ার করে গেছেন। তো আলহামদুলিল্লাহ সবাইকে আল্লাহ অনেক ভালো রাখুক। সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।